আসসালামু আলাইকুম। মদিনার আকাশে তখন শীতল বাতাস বইছে, সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে। সন্ধ্যার এই সময়টাতে বিশ্বনবী হযরত মুহাম্মদ (সাঃ) মসজিদের এক কোণায় বসে আছেন। তার চেহারায় অশান্তির আভাস, কিন্তু তার হৃদয়ে চলছে এক প্রতীক্ষার অনুভূতি। রমজান আসছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করলেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ (সাঃ) এই দিনগুলোতে অন্যরকম হয়ে যাচ্ছেন। তার ইবাদত বেড়ে গেছে, তার চোখ বারবার আকাশের দিকে উঠে যাচ্ছে। তিনি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ (সাঃ), আপনি কি নিয়ে এত ব্যাকুল? নবীজি বললেন, আয়েশা, এক অতিথি আসছে, যে অতিথি নিয়ে আসে রহমত, বরকত আর জান্নাতের দরজা খোলার সুসংবাদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন এই অতিথি আর কেউ নয়, বরকতময় রমজান। সেদিন ফজরের নামাজের পর বিশ্বনবী হযরত মুহাম্মদ (সাঃ) বললেন, হে আমার উম্মত, এক পবিত্র মাস আসছে, যে মাসে আমাদের পবিত্রতায় ঘিরে রাখে, গুনাহগুলোকে ক্ষমা করা হয় আর জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হয়। তোমরাও প্রস্তুত হও। সাহাবীরা বিস্ময়ে তাকিয়ে রইলেন। তারা লক্ষ্য করলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ (সাঃ) চোখে অশ্রু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল (সাঃ), আপনি কেন এত আবেগপ্রবণ? তিনি উত্তর দিলেন, কারণ আমি জানি না আগামী রমজান আমি পাব কি না। এই কথা শুনে পুরো মসজিদ স্তব্ধ হয়ে গেল। সাহাবীরাও তখন চোখের পানি ধরে রাখতে পারলেন না। শাবান মাসের শেষ দিন, পুরো মদিনায় তখন এক উত্তেজনা। সবাই আকাশের দিকে তাকিয়ে আছে রমজানের নতুন চাঁদ দেখার জন্য। বিশ্বনবী হযরত মুহাম্মদ (সাঃ) একা একা বসে কোরআন তেলাওয়াত করছিলেন। হঠাৎ বাহির থেকে এক শিশু উচ্ছ্বাসিত কণ্ঠে বলে উঠল, চাঁদ উঠেছে, আমরা রমজান পেয়ে গেছি। নবীজি (সাঃ) তখন সিজদায় লুটিয়ে পড়লেন। তার কণ্ঠে ছিল এক গভীর দোয়া, হে আল্লাহ, তুমি আমাদের রমজান দান করেছ, আমাদের রোজা কবুল করো, আমাদের গুনাহ মাফ করো, আমাদের জান্নাত দান করো। মদিনার আকাশে তখন তাকবীরের ধ্বনি ছড়িয়ে পড়েছে। নবীজি (সাঃ) আকাশের দিকে তাকিয়ে রইলেন। স্বাগতম হে রমজান, তুমি যে বরকত নিয়ে এসেছ তা যেন আমার উম্মতের জন্য রহমত হয়। নবীজি (সাঃ) তাদের দিকে তাকিয়ে হাসলেন। তারপর বললেন, হে আমার সাহাবীরা, আল্লাহ আমার উপর এক বরকতময় মাস দান করেছেন। আসো আমরা ইবাদতে মনোনিবেশ করি। তারপর নবীজি (সাঃ) প্রথম তারাবির নামাজ আদায় করলেন। তার পেছনে দাঁড়ালেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীরা।
পুরো মদিনায় তখন যেন অদ্ভুত এক প্রশান্তি ছড়িয়ে পড়েছে। রাত গভীর হলো। ফজরের আগে নবীজি হযরত মুহাম্মদ (সাঃ) সাহাবীদের নিয়ে সাহরি খেতে বসলেন। সাহরির খাবার ছিল খুবই সামান্য। কখনো ছিল শুকনো রুটি, কখনো ছিল খেজুর, কখনো বা এক গ্লাস দুধ। প্রতিদিন এক সাহাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কম খাবার খান, কিন্তু আপনার শক্তি তো অনেক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে বললেন, আমার খাবার আল্লাহর রিজিক, আমার তৃপ্তি আল্লাহর সন্তুষ্টি। সাহাবীরা বুঝে গেলেন সেহরির বরকত শুধু খাবারে নয়। দিনের বেলায় সূর্য যখন মধ্য আকাশে উঠে গেল, প্রচণ্ড গরমে বাতাস যেন স্তব্ধ হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের পাশে বসে সাহাবীদের সঙ্গে আলোচনা করছিলেন। এমন সময় এক ফকির এলো, যার গায়ে ছেঁড়া কাপড়, হাতে কোনো খাবার নেই, যেন ক্ষুধার্ত, তৃষ্ণার্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের রুটির টুকরোটাই সেই লোকটিকে দিয়ে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নিজেও রোজা আছেন, আর কোনো খাবারও নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে বললেন, যে ব্যক্তি অন্যকে খাওয়ায় আল্লাহ তাকে এমনভাবে খাওয়ান যে তা কল্পনাও করতে পারেন না। সেই কথা শুনে সাহাবীরা কেঁদে ফেললেন। তারা বুঝতে পারলেন রমজান শুধু উপবাসের মাস নয়, এটি দান খয়রাতেরও মাস। দিনের তীব্র গরমে অনেক সাহাবী ক্লান্ত হয়ে পড়লেন, কেউ কেউ বিশ্রাম নিচ্ছিলেন, কিন্তু তখনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতে মগ্ন। তিনি কোরআন তেলাওয়াত করছিলেন এবং মাঝে মাঝে কান্নায় ভিজে যাচ্ছিলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কাঁদছেন কেন? তিনি বললেন, আমি আমার উম্মতের জন্য কাঁদি। আমি চাই তারা যেন এই রমজানকে সহজভাবে নেয়, বরং এটাকে জান্নাতের সিঁড়ি বানায়। এই কথা শুনে সাহাবীরা আরও বেশি ইবাদতে মনোনিবেশ করলেন। অবশেষে সূর্য পশ্চিমে হেলে পড়ল, ইফতারের সময় ঘনিয়ে এলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে বসে আছেন, সামনে মাত্র 3টি খেজুর এবং এক গ্লাস পানি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আরও কিছু খাবার নিয়ে আসি। তিনি বললেন, না, এইটুকুই যথেষ্ট। রোজার প্রকৃত স্বাদ তো আল্লাহর রহমতে। এই বলে তিনি প্রথম খেজুরটি মুখে নিলেন। তখনই তার চোখে পানি চলে এলো। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, যে ব্যক্তি রোজার পরে আল্লাহকে স্মরণ করে তার জন্য জান্নাত নিশ্চিত। আমি চাই আমার উম্মতও এই সৌভাগ্যের অধিকারী হোক। এই কথা শুনে সাহাবীরা চোখের পানি ফেললেন। রাতের অন্ধকারে নেমে এলো।
পুরো মদিনা তখন প্রশান্তির শহর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে দাঁড়ালেন, তার পিছনে শত শত সাহাবী। তারাবির নামাজ শুরু হলো। কোরআনের প্রতিটা আয়াতে যেন মদিনার বাতাস কেঁপে উঠল। এক সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গভীর কণ্ঠে কোরআন পড়ছে, যেন তিনি আল্লাহর সামনে দাঁড়িয়ে কাঁদছেন। সাহাবীরাও কান্নায় ভেঙে পড়লেন। এমন কান্না মদিনার ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। রমজানের শেষ 10 রাত এলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের এক কোণায় চাটাই বিছিয়ে ইবাদতে মগ্ন হলেন। এক রাতে সে সাহাবীদের বললেন, এই রাত হয়তো সেই রাত যখন কোরআন নাজিল হয়েছে, তোমরা আল্লাহকে বেশি বেশি ডাকো। সেই রাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি কাঁদলেন যে পুরা দাড়ি পুরোপুরি ভিজে গেল। তিনি আল্লাহর কাছে উম্মতের জন্য মাগফিরাত চাইলেন। রমজানের শেষ রাত, মদিনার আকাশে তখন এক পার্থিব সৌন্দর্য বিরাজমান। সাহাবীরা একে একে আকাশের দিকে তাকিয়ে আছে শাওয়ালের চাঁদ খোঁজার অপেক্ষায়। অর্থাৎ একজন সাহাবী উচ্চকণ্ঠে বলে উঠলেন, আলহামদুলিল্লাহ, চাঁদ দেখা গেছে, কাল ঈদ। মদিনায় বয়ে গেল এক তরঙ্গ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের এক কোণে সিজদায় মগ্ন, তার চোখ থেকে অশ্রু বয়ে পড়ছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই আনন্দিত, আপনি কাঁদছেন কেন? তিনি দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আয়েশা, রমজান আমাদের থেকে বিদায় নিচ্ছে। আমি জানি না আমার উম্মত আগামী রমজান পাবে কিনা। কতজন আজ রাতে চাঁদ দেখে আনন্দিত হবে, কিন্তু পরের বছর তারা হয়তো এই পৃথিবীতে থাকবে না। এই কথা শুনে সাহাবীরাও চোখের পানি ধরে রাখতে পারলেন না। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে পুরো মদিনা মুখরিত হয়ে উঠল তাকবীরের ধ্বনিতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে সুগন্ধি ব্যবহার করলেন, সুন্দর একটি সাদা পোশাক পরিধান করলেন। তাকে দেখেও সাহাবীরাও সাদা পোশাক পরিধান করলেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হয়ে তাকবীর বলতে বলতে ঈদগাহের দিকে রওনা হলেন। তার পাশে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীরা। ছোট ছোট শিশুরাও তাদের সাথে আনন্দে তাকবীর বলছিল। ঈদগাহে পৌঁছে প্রথমেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব ও দুস্থদের দিকে নজর দিলেন। তিনি সাহাবীদের বললেন, তোমাদের ঘরের কোনো দুস্থ দাসী যেন ঈদের আনন্দ থেকে বঞ্চিত না হয়।
তাদেরও ভালো খাবার, ভালো পোশাক দাও। এরপর শুরু হলো ঈদের নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করলেন। নামাজ শেষে তিনি মেম্বারে উঠে দাঁড়ালেন এবং আবেগময় কণ্ঠে বললেন, হে আমার উম্মত, আজকের দিনটি আনন্দের দিন, কিন্তু আমরা যেন গরিব দুঃখীদের কথা ভুলে না যাই। আল্লাহ তাদের প্রতি দয়ালু যারা নিজের সুখ অন্যের সঙ্গে ভাগ করে নেয়। এই কথা শুনে অনেক সাহাবী চোখের পানি ধরে রাখতে পারলেন না। নামাজ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে একে সাহাবীদের জড়িয়ে ধরলেন। তার চোখ ছিল ভালোবাসার ছোঁয়া। তিনি হাসি মুখে সবাইকে বললেন, তোমরা পরস্পরকে সালাম দাও, আলিঙ্গন করো এবং আল্লাহকে প্রশংসা করো। এক বৃদ্ধ সাহাবী কাঁদতে কাঁদতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছ কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই, ঈদের দিনে আমার আপনজন বলতে আপনি। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, আমি তো তোমার পরিবারের একজন, আজ থেকে তুমি কখনো একা নও। এই ঘটনা দেখে অনেক সাহাবী আবেগে আপ্লুত হয়ে গেলেন। ঈদের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদের প্রতি বিশেষ ভালোবাসা দেখাতেন। একবার তিনি দেখলেন এক শিশু এক কোণে বসে মন খারাপ করে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গিয়ে বললেন, তুমি কেন মন খারাপ করে আছো? তখন শিশুটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছেন। আজ সবাই তাদের বাবার সাথে ঈদ করছে, কিন্তু আমার বাবা নেই। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুটাকে কোলে তুলে নিলেন এবং বললেন, তোমার যদি বাবা না থাকে, আমি কি তোমার বাবা হব না? শিশুটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে মুখ গুজে কাঁদলেন। এই দৃশ্য দেখে সাহাবীরাও চোখের পানি ধরে রাখতে পারল না। ঈদের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উৎসাহিত করতেন, একে অপরকে ভালোবাসতেন, দান খয়রাত করতেন। একবার এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তেমন কিছুই নেই, কিভাবে আমি ঈদের আনন্দ ভাগাভাগি করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কাছে যদি সামান্য খেজুরও থাকে তাহলে ভাগ করে খাও, আর যদি কিছুই না থাকে তাহলে হাসি মুখে অন্যকে সালাম দাও, এটি হবে তোমার শ্রেষ্ঠ উপহার। এই কথা শুনে সাহাবীরা আবেগে কেঁদে ফেললেন এবং একে অপরের সঙ্গে খেজুর, রুটি, দুধ ভাগাভাগি করে নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের ঈদ ছিল হাসি, আনন্দ, ভালোবাসা ও আল্লাহর প্রতি কৃতজ্ঞতার দিন। আমরা কি আজ সেভাবে ঈদ পালন করি? আমরা কি গরিব দুঃখীদের কথা ভাবি? আমরা কি একে অপরকে ক্ষমা করি, ভালোবাসি? আসুন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে ঈদ পালন করি, যেভাবে ভালোবাসা, দানশীলতা এবং আল্লাহর সন্তুষ্টি হবে আমাদের মূল লক্ষ্য। আশা করি আমাদের এই কাহিনী আপনাদের কাছে খুব ভালো লেগেছে।